কিয়ামতের পূর্বে কয়জন ভণ্ড এবং মিথ্যুক নবীদের আগমন ঘটবে এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে কি বর্ণনা করেছেন? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। কিয়ামতের পূর্বে আর কোনো নবীর আগমন ঘটবে না। এটা ইসলামী আকীদার গুরুত্বপূর্ণ একটি দিক। কিন্তু কিয়ামতের পূর্বে অনেক মিথ্যাবাদী মিথ্যা নবুয়তের দাবি করে মুসলমানদের ঈমান নষ্ট করার চেষ্টা করবে। তাই এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে যথাসময়ে সতর্ক করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ৩০ জন মিথ্যুক আগমনের পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। তারা সকলেই দাবি করবে যে সে আল্লাহর রসুল। বুখারী, কিতাবুল মানাকিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আমার উম্মতের একদল লোক মুশরিকদের সাথে মিলিত হওয়ার পূর্বে এবং মূর্তি পূজায় লিপ্ত হওয়ার পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। আর আমার উম্মতের মধ্যে ৩০ জন মিথ্যুকের আগমন ঘটবে। তারা সকলেই নবুয়তের দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী। আমার পর কিয়ামতের পূর্বে আর কোনো নবী আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্য বলে প্রমাণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বয়সের দিকে মুসাইলামা কাজ্জাব নবুয়তের দাবি করেছিল। তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকলে ইয়ামামার যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে সাহাবীরা এ ফিতনার অবসান ঘটান। এমনইভাবে যুগে যুগে আরও অনেকেই নবুয়তের দাবি করেছে। তাদের মধ্যে আসওয়াদ আনাসি, সাজা নামক এক মহিলা, মুখতার আল সাকাফি, হারিস আল কাজ্জাব অন্যতম। নিকটবর্তী অতীতে ভারতে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নবুয়তের দাবি করেছিল। তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকলে ভারতের অনেক আলেম তার দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন এবং মুসলমানদেরকে পরিষ্কারভাবে বুঝিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত ভণ্ড এবং মিথ্যুক নবী থেকে উম্মতকে সতর্ক করেছেন সে এদেরই একজন। আল্লামা সানাউল্লাহ অমৃতসরী অত্যন্ত কঠোর ভাষায় তার প্রতিবাদ করেন। এতে মিথ্যুক কাদিয়ানি শায়েখ সানাউল্লাহর সাথে চ্যালেঞ্জ করলে উভয় পক্ষের মাঝে ১৩২৬ হিজরি সালে এক বিতর্ক অনুষ্ঠিত হয়। তাতে এ মর্মে ফয়সালা হয় যে দুজনের মধ্যে যে মিথ্যুক সে যেন অল্প সময়ের মধ্যে এবং সত্যবাদীর জীবদ্দশাতেই কলেরা রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়ে যায়। মহান আল্লাহ তাআলা শায়েখ সানাউল্লাহর দোয়া কবুল করলেন। এ ঘটনার ১ বছর ১ মাস ১০ দিন পর মিথ্যুক কাদিয়ানি ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এমনইভাবে কিয়ামতের পূর্ব পর্যন্ত একের পর এক মিথ্যুকের আগমন ঘটবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক ঘোষিত ৩০ সংখ্যা পূর্ণ হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।